জোহরান মামদানিকে জানেন? সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ঝড় তোলা একজন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম, যিনি ডেমোক্রেটিক প্রার্থী থেকে নিউ ইয়র্ক সিটির মেয়রের জন্য লড়বেন। সাম্প্রতিক ডেমোক্রেটিক প্রার্থী নির্বাচনের যে প্রাইমারি প্রতিযোগিতা ছিল, সেখানে উনি প্রথম হয়েছেন। বিরানব্বই পার্সেন্ট ডেমোক্রেট ভোটাররা ওনাকে তাদের নেতা নির্বাচন করেছেন মেয়র প্রার্থী হওয়ার জন্য। এটা একটা রেকর্ড ছিল, কারণ যেদিন ভোটটা হয়েছে সেদিন নিউ ইয়র্কে প্রচণ্ড গরম ছিল। এত গরমের মধ্যেও মানুষ উৎসব মুখর পরিবেশে একজন সাউথ ইন্ডিয়ান একজন মুসলিমকে তাদের নেতৃ নেতা বানানোর জন্য বা মেয়র প্রার্থী করার জন্য ভোট দিয়েছেন, যেটা খুবই সিগনিফিক্যান্ট একটা বিষয় ছিল। আর ওনার ক্যাম্পেইন ছিল অসাধারণ। ওনার ক্যাম্পেইনগুলা খুবই মজার ছিল এবং খুবই ইনফরমেটিভ ক্যাম্পেইন। উনি মানুষের পালস ধরতে পারছেন, সাধারণ মানুষ কি চায়, মানুষের হৃদয়ের কি কথা। বিশেষ করে আমেরিকার রাজনীতিতে ইহুদিদের যে একটা আধিপত্য ছিল বা প্যালেস ফিলিস্তিন ইস্যু এবং ইসরায়েল ইস্যুতে আমেরিকার যে অবস্থান, তার বিপরীতে গিয়ে ফিলিস্তিনের পক্ষে অবস্থান করা। তাকে একজন সাংবাদিক প্রশ্ন করছে ক্যাম্পেইনের সময় যে আপনি যদি মেয়র হন আর তখন বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে আসে, আপনি কি করবেন? তখন তিনি উত্তর দিয়েছেন সোজা সাপটা যে যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে, আমি অবশ্যই একজন মেয়র হিসেবে তাকে গ্রেপ্তার করব, কারণ সে একজন অপরাধী। ওনাকে সাংবাদিক আরেকটা প্রশ্ন করছে যে আপনি যেহেতু ভারতীয় বংশোদ্ভূত, নরেন্দ্র মোদীর বিষয়ে আপনার ধারণা কি? তখন উনি বলছেন সে হচ্ছে গুজরাটের কসাই। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। উনি খুবই বোল্ড একজন মানুষ, যেটা বলেন স্পষ্ট বলেন। ব্যক্তিগতভাবে আমি যে আমি যে আদর্শ লালন করি বা ব্যক্তিগতভাবে আমি যেরকম বোল্ড কথা বলতে পছন্দ করি বা নিজের আদর্শের জায়গা থেকে স্পষ্ট কথা বলা, প্রতি প্রতিবাদ করা পছন্দ করি, এই মানুষটাকে আমি ঠিক সেভাবেই দেখছি। তো ওনার জন্য শুভকামনা, আসছে নির্বাচনে তিনি যেন বিজয়ী হয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র হতে পারেন, তার জন্য শুভকামনা রইল। সেই সাথে উনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, পরিবর্তনের প্রতিশ্রুতি, সেটা যেন উনি রক্ষা করতে পারেন এবং ওনার জন্য মার্কিনীরা যেভাবে একজন মুসলমানের প্রতি, একজন সাউথ ইন্ডিয়ানের প্রতি যেভাবে সমর্থন দেখিয়েছে, এটা যেন উনি ধরে রাখতে পারেন এবং পজিটিভ যে ভাইব শুরু হলো মার্কিন রাষ্ট্রে এবং আন্তর্জাতিক রাজনীতিতে, এটা যেন বহাল থাকে, এই প্রত্যাশা করি। আপনারা জোহরান মামদানির জন্য দোয়া করবেন, তিনি যেন বিজয়ী হন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।